আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। জিকির করাতে আপনারা খুশি না বেজার? তো আওয়াজ দিতে হবে, খুশি না বেজার? জিকির করলাম কার? জোরে বলুন, আরো জোরে। আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? আচ্ছা বলুন, আপনি যদি আপনার আম্মাকে মা বইলা ডাক দেন, মা খুশি হয় না বেজার হয়? বাবাকে বাবা বইলা ডাক দিলে বাবা খুশি হয় না বেজার হয়? মাকে মা বইলা ডাকেন, মা এত আদর যত্ন করে। বাবাকে বাবা বইলা ডাকেন, বাবা এত আদর যত্ন করে। আমার আল্লাহ কই, বান্দারে, ও আমার বান্দিরে, আমি আল্লাহকে যখন আল্লাহ বইলা ডাক মারস, মা বাবা যেমন খুশি হয়, তার চাইতে কোটি কোটি গুণ খুশি আমি আল্লাহ হয়ে যাই। জুড়ে বলি সুবহান। বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমরা নবী চাই কি চাই না? মা বাবার খেদমত চাই কি চাই না? আর জোরে বলুন। এখন তো মা বাবার খেদমতের বয়ান করলে বলে হুজুর এটা পুরান বয়ান, তো মজা লাগে না, কারণ আমাদের ভিতরে এই আমলটা নাই। কথা বলুন ঠিক না? এমনও সন্তান আছে মা বাবার মনে কষ্ট দিয়ে আসে না নাই? আওয়াজ আওয়াজে বোঝা যায় ভেজাল আছে। জোরে বলুন, আছে না নাই? না আপনারা সিঙ্গারবিল রেলওয়ে স্টেশনে যাবে মসজিদের মুসল্লিগণ, আমার বাবা ভাইরা অনেক ভালো আছেন নাকি? সবাই কি মা বাবার খেদমত করে? মা বাবার কথা মতো সব চলে? না না, চলে না, চলে না, সবাই চলে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বয়ান করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার সময় মনে হয় বেশি হবে না, অল্পতে আমি দু চারটা কথা বলবো, আপনারা কি কষ্ট নেবেন? শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেন শুনেন। আমার আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চিৎকার মেরে বলি সুবহান। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া'বুদুল্লাহ, ইবাদত করো আমি আল্লাহর। জোরে বলুন, আমরা ইবাদত করি কার? আল্লাহর। এটা আল্লাহ বলেছেন। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। জোরে বলি সুবহান। এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো। জোরে জোরে বলি সুবহান।
গভীর মনোযোগ। এই আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, একটু গভীর মনোযোগ দেন। আমার আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ, ইবাদত করো আমি আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এরপরে আমার আল্লাহ বলে গো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আবার মুসলমান বুঝে থাকলে জবান খুলে বলুন, মা বাবার সাথে সৎ আচরণ করার কথা কে বলেছেন? আরো জোরে। মা বাবার সাথে সৎ আচরণের কথা স্বয়ং মহান আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এবার যদি কেউ মা বাবার সাথে সৎ আচরণ না করেন, কার হুকুম অমান্য হবে? আরো জোরে বলুন। আল্লাহর হুকুম অমান্য করলে গুনাহ হবে না সওয়াব হবে? কি গুনাহ? না গো, সগীরা না, কাবিরা গুনাহ, বড় গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর হুকুম অমান্য করলে কাবিরা গুনাহ হবে, বড় বড় গুনাহ হবে। এই জন্য মা বাবার খেদমত করতে হবে। এক সাহাবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আইসেন, আয়েশা রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন। যাই মাত্র মায়ার নবীরে সালাম দিল গো।